আজ মঙ্গলবার তেইশে পৌষ দু হাজার চব্বিশ সালের নয়ই জানুয়ারি। vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভূমায় নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে মঙ্গল দুর্বল অবস্থানে আছে, আর মঙ্গল দুর্বল অবস্থানে থাকলে high blood pressure, low blood প্রেশারের মতো প্রবলেম দেখা দিতেই পারে। আবার হিমোগ্লোবিনের পরিমাণ শরীরে কমে যেতে পারে। যারা I T sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে আছেন বা মেডিকেল সেক্টরে আছেন, অ্যাক্টিভ ইনকামের জগতে আছেন, স্পোর্টস ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের ক্ষেত্রে মঙ্গলের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আর এর সাথে সাথে পারলে হতদরিদ্র গরিবদেরকে মুসুরের ডাল দান করে দেবেন। রেড কালারের ড্রেস পরুন, অত্যন্ত উপকৃত হবেন। দু হাজার চব্বিশ সাল শনির বছর, two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নের ইয়ার। বিগত আট বছর ধরে যারা পাপকর্ম করেছেন তাদের শাস্তির সময়, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের কিন্তু রিওয়ার্ডের টাইম। আপনার কেমন কাটবে দু হাজার চব্বিশ? একটানা প্রায় তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা, গ্রহগত গোচরের ছক ধরে নটি গ্রহকে ধরে তাদের দৃষ্টি নিয়ে কে কবে বক্রি হবে, মার্গী হবে, জানুয়ারি টু ডিসেম্বর প্রতিকার সহ এ টু জেড আছে সেই ভিডিওটিতে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থকর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল এবং মেরুন রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। কারোর কাছ থেকে যদি টাকা পয়সা ধার নিয়ে থাকেন সেটি ফেরত দিতে হতে পারে, যার কারণে অর্থনৈতিক সংকটও আপনারা হয়তো অনুভব করতে পারেন। তবে একটি ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আরও একটি ঋণ যেন নেবেন না, তাহলে ঋণে জর্জরিত হয়ে পড়তে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কাজের চাপের কারণে পরিবার বন্ধুবান্ধবদেরকে হয়তো সময় দিয়ে উঠতে পারবেন না, যা মানসিকভাবে আপনাকে অবসাদগ্রস্ত কিন্তু করতেই পারে। সময়ের দূরত্ব বা সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে সবার থেকে দূরে সরে গিয়ে নির্জনে একাকী সময় কাটাতে পছন্দ করবেন। সেই সময় ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। তবে গৃহের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে হবে। আজ বন্ধু বান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস করতেই পারেন। একে অপরের সাথে ভালোবাসা এবং সহায়তার আদান প্রদান দিনটিকে মহিমান্বিত করে তুলতে পারে।